আজ খানাকুল বিধানসভার ঘোষপুর অঞ্চলের ময়ালে এসেছিলেন তৃণমূলের নেতা নেত্রীরা, সঙ্গে ছিলেন বেচারাম মান্না, তৃণমূল নেতা, মন্ত্রী, আরামবাগের এমপিও এসেছিলেন দেখলাম, সেই সঙ্গে দেখলাম ডিএমও এসেছেন। কিন্তু বন্যাটা কি ওই জায়গাতেই হয়েছে? আমার প্রশ্ন এই জায়গাতে। ঠাকুরানীচক অঞ্চলের ধোপাঘাট এলাকায় যে সেতুটা দীর্ঘদিন ধরে ঝুলে রয়েছে, ভাঙা অবস্থায় রয়েছে, মানুষ জীবন বাজি নিয়ে প্রত্যেক দিন পারাপার হচ্ছে, সেদিকে কি দেখার মতন সময় বেচারাম মান্না ছিল? নেই কেন? প্রশ্ন আমার এই জায়গায়। ঠাকুরানীচক অঞ্চলের বিভিন্ন এলাকা ডুবে গেছে, সেখানে উনি যাননি কেন? কারণ এটা বিজেপির পঞ্চায়েত। মারোখানা অঞ্চলে বিভিন্ন এলাকা ডুবে গেছে, ধান্যগড়ি অঞ্চলে বিভিন্ন এলাকা ডুবে গেছে, জগৎপুর অঞ্চলে বিভিন্ন এলাকা ডুবে গেছে। ত্রাণ কোথায়? উনি তো এসে বড় বড় কথা বললেন ত্রাণ, আসলে ত্রাণের এই সমস্ত কিছু লুট করতে ওনারা এসেছে। জনগণ আজ পর্যন্ত এত বৃষ্টি হয়ে গেল, এত ঝড় হয়ে গেল, আবার বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে, একটা তিরপল পর্যন্ত পায়নি। কেন? একটা বুথে মাত্র 15টা করে তিরপল পৌঁছেছে এই বছরে, সেখানে 1 নম্বর ব্লকে মাত্র 5টা করে তিরপল গেছে বুথ অনুসারে। কেন তিরপল কোথায় গেল? উনি তো এসে বড় বড় লেকচার দিয়ে গেলেন, সব ত্রাণ রেডি আছে। আসলে কি ত্রাণটা ঢুকছে নাকি গাড়ি সমেত বাইরে তৃণমূলের নেতারা বেচে দিচ্ছে? এটা এই খানাকুলের প্রশ্ন, খানাকুলবাসী জানতে চায়। এক হাঁটু জলে পা ডুবিয়ে ফটোশ্যুট করার জন্য, রাজনীতি করার জন্য মানুষ এদেরকে ধিক্কার জানিয়েছে। এর আগেও দেখেছেন, বারবার এসেছেন ওনারা, হাঁটু জলে পা ডুবিয়ে ফটোশ্যুট করে চলে গেছে। এই রাজনীতিকে খানাকুলের মানুষ ধিক্কার জানাচ্ছে, আমরা ধিক্কার জানাই। খানাকুলে আজকে বিভিন্ন চাষের জমি নষ্ট হয়ে গেছে, ধান চাষ করেছিল চাষিরা, সমস্ত ধান ডুবে নষ্ট হয়ে গেছে। তার ক্ষতিপূরণের কি ব্যবস্থা করেছে রাজ্য সরকার? এর আগে আলুর ক্ষতিপূরণ পায়নি, অথচ বেচারাম মান্না এসেছেন কৃষিমন্ত্রী, খাদ্য, উনি বিভিন্ন ডিপার্টমেন্ট দেখছেন।
তো কি করেছেন উনি? উনি কি করেছেনটা কি? কিচ্ছু করেননি উনি, কিচ্ছু করেননি। মানুষকে বোকা বানাতে এসেছেন, ফটোশুট করতে এসেছেন। ঘাটাল মাস্টার প্ল্যান ফেজ 1 থেকে আরামবাগ সাব ডিভিশনের সমস্ত এলাকাগুলোকে বাদ দিয়ে দিয়েছে এরা, কারণ রাজ্য সরকারের টাকা নেই। সেন্ট্রাল গভর্নমেন্ট তার যে 60% টাকা সেটা তো অলরেডি দিয়ে দিয়েছে, কিন্তু রাজ্য সরকারের টাকার জন্য আটকে যাচ্ছে প্রকল্প। 40% টাকা রাজ্য দিতে পারছে না। আজকে ওয়ার্ল্ড ব্যাংকের এত বড় বড় প্রজেক্ট হচ্ছে, সেন্ট্রাল গভর্নমেন্ট সহায়তা করছে। কিছুদিন পরে বিভিন্ন জায়গায় নদী খনন শুরু হবে, বিভিন্ন জায়গায় ব্রিজ তৈরি হবে, সেন্ট্রাল গভর্নমেন্ট সহযোগিতা করছে, কিন্তু রাজ্য সরকারের সদিচ্ছা কোথায়? দীর্ঘ প্রায় 14 বছর হতে চললো পশ্চিমবঙ্গে ক্ষমতায় রয়েছে এই তৃণমূল কংগ্রেস, একটা নদীর ওপরও ব্রিজ এখনো পর্যন্ত বানাতে পারলো না। এতগুলো নদী রয়েছে খানাকুলে। মুচিঘাটা ব্রিজের কাজ 9 বছর ধরে আজও পর্যন্ত শেষ করতে পারলো না এরা, টাকা নেই। মেলা খেলা উৎসব মোৎসব করে টাকা শেষ হয়ে যাচ্ছে, টাকা শেষ করে দিচ্ছে এই তৃণমূলের নেতারা। সেই সঙ্গে আজকে চলছে জনগণের টাকা লুটের জন্য ফটোশুট। ত্রাণ আসবে, তিরপল আসবে, চাল আসবে, সব লুট হবে। সেই লুটের জন্যই নেতারা এসেছেন। নাহলে ডিএম আজকে এসেছেন, উনি তো পারতেন সমস্ত পঞ্চায়েতগুলো প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সমিতির মেম্বার, বিভিন্ন কর্মাধ্যক্ষ, আমি নিজে এখানকার এমএলএ রয়েছি, জেলা পরিষদ সদস্য রয়েছি, আমাদের আরও জেলা পরিষদ সদস্য রয়েছে, সবাইকে নিয়ে বসতে পারতেন। ফটোশ্যুট করতে এসছেন, পর্যালোচনা বৈঠক কই? কেন হলো না? কেন এই বন্যাকে মোকাবিলা করার জন্য কোনো সঠিক পদক্ষেপ প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হলো না? আজ যদি বন্যা আসে তাহলে বন্যাটা মোকাবিলা কিভাবে হবে? সেক্ষেত্রে কি বিজেপির পঞ্চায়েত প্রধান, উপপ্রধান, বিজেপির পঞ্চায়েতের মেম্বাররা, পঞ্চায়েত সমিতির সভাপতি, সহকারী সভাপতি, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষরা, তারা কি বঞ্চিত থাকবেন নাকি? তারা জানতেই পারবে না, কারণ এখানে বিজেপির পঞ্চায়েত আছে, তৃণমূলের নেই। আমরা ধিক্কার জানাচ্ছি, তীব্র ধিক্কার জানাচ্ছি।
দাদা, জল বাড়ার সাথে সাথে কি পরিস্থিতি বলছেন?
পরিস্থিতি বলতে দেখুন, বিগত 2-3 দিনে যে বৃষ্টি, সেই বৃষ্টির ফলে আমাদের দ্বারকেশ্বর নদের জল মানে জলস্তর যে বিপদসীমা, সেই বিপদসীমা প্রায় ছুঁই ছুঁই অবস্থা। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের এই ধোবাঘাট ব্রিজের আগে যে সমস্ত বাঁশের সাঁকো ব্রিজগুলো ছিল, সেই বাঁশের সাঁকো ব্রিজ বা আগাছা পানা টানা এসে আমাদের এই ব্রিজটা মানে এক প্রকার ক্ষতি করেছে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা এই ব্রিজের নোংরা যে সমস্ত পানা আছে বা বাঁশের সাঁকো টাকো আছে সেগুলো আমরা পরিষ্কার করছি দ্রুততার সাথে। সমস্ত আমাদের এলাকাবাসী বা লেবারদেরকে ডেকে নিয়ে সেটা পরিষ্কার করা হচ্ছে।
কতটা তৎপর এই কাজ, বিশেষ করে যেভাবে জল বাড়ছে, যে কোনো সময় পরিস্থিতির শিকার হতে পারে। আপনি তো গ্রাম পঞ্চায়েতের প্রধান, আপনি কতটা তৎপর রয়েছেন আপনার টিম নিয়ে?
দেখুন, আমাদের ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েত যে কোনো পরিস্থিতি মোকাবিলা করার জন্য প্রস্তুত আছে। আমাদের গ্রাম পঞ্চায়েতের যে সমস্ত টিম আছে, পঞ্চায়েত সদস্যরা আছে, সবাই তৎপর আছে। আপনারা হয়তো দেখলে দেখতে পাবেন একাধিক আমাদের পঞ্চায়েতের সদস্য সদস্য এখানে আছেন সকাল থেকে, তারাও থেকে এই ব্রিজটা যে পরিষ্কার করার কাজ তাতে হাত লাগাচ্ছে। তো মোটামুটি আমাদের ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েত প্রশাসন সবাই তৎপর আছে আমরা যে কোনো পরিস্থিতি মোকাবিলা করার জন্য।
আর জল যেভাবে বাড়ছে আর এই যে ব্রিজের যে ভগ্নদশা পরিস্থিতি, এরই মাঝখানে অন্য কাঠের ব্রিজ এসে এখানে ঠেকেছে, যে কোনো সময় ব্রিজ ভাঙার একটা সম্ভাবনা আছে। এ বিষয়ে কি বলবেন, কতটা তৎপরের সাথে কাজ করছেন যাতে এই ব্রিজটি রক্ষা করা যায়?
আমরা প্রাথমিক পর্যায়ে আমাদের পঞ্চায়েতের উদ্যোগে স্থানীয় লোকজন যারা, স্থানীয় যারা এই সমস্ত কাজের সাথে যুক্ত সবাইকে ডেকে নিয়ে আমরা সকাল থেকেই এখানে পরিষ্কারের কাজ চালাচ্ছি। তার সাথে সাথে আমরা এনডিআরএফ টিমকে খবর দিয়েছি, খানাকুল এক ব্লক প্রশাসন এসডিওকে খবর দিয়েছি, তো তারাও তাদের মতো করে ব্যবস্থা নিচ্ছেন। আমরা প্রশাসনিকভাবে তৎপর আছি যে কোনো পরিস্থিতি মোকাবিলা করার জন্য।
বিশেষ করে এই যে ব্রিজ ভগ্নদশা পরিস্থিতি, সাধারণ মানুষের একটা আকাঙ্ক্ষা যে এই ব্রিজ, পাকা ব্রিজের কি আরো স্বপ্ন দেখতে পারবে বলে মনে হচ্ছে?
দেখুন, এই যে আমাদের ঠাকুরানীচক ধোবাঘাটের যে ব্রিজ আছে, এই ব্রিজটা নতুন করে সংস্কার করার জন্য খানাকুল এক ব্লক প্রশাসনের সাথে আমাদের কথা হয়েছে। খানাকুল এক ব্লক প্রশাসন এবং ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েত যৌথভাবে এই ব্রিজটা নতুন করে সংস্কার করবে এবং তার সাথে সাথে ইরিগেশন দপ্তর থেকে একটা নতুন ব্রিজ এই ব্রিজেরই পাশ দিয়ে, যেটা আমাদের বীরসিং থেকে রাজা রামমোহন রায়ের জন্মস্থান পর্যন্ত যে রাস্তা হবে, সেই রাস্তা নতুন করে সংযোজন করার জন্য আর এটা এই নদীতেই এই ব্রিজের পাশে এটা নতুন করে ব্রিজ করার একটা প্রস্তুতি নিচ্ছে ইরিগেশন দপ্তর।
আপনার নাম পরিচয়টা
রামকৃষ্ণ মাইতি, ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েতের প্রধান।
কি করতে এসেছেন আপনি?
আমি শুনলাম যে এখানে খুব জল বেড়েছে ধোবাঘাট নদীতে, দ্বারকেশ্বর নদীতে। তো শুনে খুব তাড়াতাড়ি করে দোকান বন্ধ করে দেখতে এসেছি যে কতটা সত্যি জল বেড়েছে। দেখছি সত্যি এখানে ভয়ঙ্কর পরিস্থিতি, খুব মানে হড়কা বান এসেছে, সমস্ত সাঁকো টাঁকো ভেঙে নিয়ে এসে এই ধোবাঘাটের সাঁকোয় আটকে গেছে। এবং খুব তাড়াতাড়ি যদি এটা ঠিকঠাকভাবে ওই সমস্ত আবর্জনাগুলো পরিষ্কার করতে না পারে, তাহলে কিন্তু এই ব্রিজটার ক্ষেত্রে খুবই একটা খারাপ ব্যাপার হতে পারে। তো আশা করছি প্রশাসন এই বিষয়ে উদ্যোগ নিয়েছে, তো প্রশাসনের আরও তৎপরতার সঙ্গে কাজ করা দরকার, কারণ যেভাবে আরও একটার পর একটা সমস্ত আবর্জনা এসে ঠেকছে এবং সেই চাপটা আরও বেশি করে বাড়াচ্ছে, তাতে খুবই ক্ষতি হতে পারে বলে মনে হচ্ছে।
যেভাবে আমরা দেখছি এলাকার মানুষ জীবনের ঝুঁকি নিয়ে কাজ করছে, এটা এ বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, এটা তো মানে খুব সাহসিকতার পরিচয়। এটা মানে আমাদের যারা নদীর ধারে বাস করে, এটা অনেক জায়গাতে দেখা যায় যখন বন্যা পরিস্থিতি খুবই উদ্বেগজনক হয়ে পড়ে, বাঁধ ভাঙার পরিস্থিতি হয়ে দাঁড়ায়, তখন মানে এখানকার সাধারণ মানুষ নিজের জীবনকে উপেক্ষা করে সবাইকে বাঁচানোর জন্য যেভাবে চেষ্টা করে, এরকম সাহসিকতা মানে যারা নদীর ধারে বাস করে একমাত্র তারাই এই সাহসিকতা দেখাতে পারে, তাছাড়া দেখাতে পারবে না এটা সাহসিকতা। আমার নাম কুমারেশ মাইতি, আমার বাড়ি মাইনান, আমার কাজলা চৌমাথায় দোকান আছে। আমি খবর পেয়ে এখান থেকে এসেছি।
হুগলি জেলার সেরা ডিজাইনের সম্রাট রাজ মার্বেল হাউস। টাইলস ডিজাইনের open challenge Raj marble house. মার্বেলের কোয়ালিটিতে সেরা, দামে কম, মানে রাজ মার্বেল হাউস। ঠিকানা ঘোষপুর, দুয়াদণ্ড মহিলা সমিতি।